মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আল্লাহ তাকায় থাকে সর্বক্ষণ। কোরআন দলিল দিতেছে, আল্লাহর হাবিব শরীরে চাদর দিছে গায়ে, আল্লাহ ডাকতেছে ইয়া আইয়ুহাল মুদাসসির, হে চাদরে ঢাকা, হে আমার হাবিব। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন রব্বুল আলামিনের সাথে কথা বলতে। রব্বুল আলামিন বললেন, মুসা কালিমুল্লাহ, আপনি পবিত্র উপত্যকায় এসেছেন, আপনার পায়ের নালাইন মানে জুতা এইটা খুলে এই পবিত্র উপত্যকায় প্রবেশ করুন। আচ্ছা, সমস্ত নবীদেরকে আল্লাহ কন্ডিশন দিল, যদি রব্বুল আলামিনের সাথে কথা বলতে চাও তুর পাহাড়ে আসো। রব্বুল আলামিনের সাথে কথা বলতে হইলে বিভিন্ন কন্ডিশন, কিন্তু আল্লাহর হাবিবের বেলায় বলল ইয়া রাহমাতাল্লিল আলামিন, আপনি যেখানে যাবেন কোরআন সেখানে যাবে আপনার পিছে পিছে। আপনি যদি উম্মে হানির ঘরে থাকেন, আপনি যদি ওইখানে ও কোরআন ওইখানে যাবে। আপনি যদি সফরে থাকেন, হিজরতে থাকেন, কোরআন হিজরতেই থাকবে। আপনি যদি হেরা পর্বতে যান, কোরআন হেরা পর্বতে যাইব। আপনি যদি বদরে যান, কোরআন বদরে যাইব। আপনি যদি উহুদে যান, কোরআন উহুদে যাইব। আপনি খাইবারে গেলে কোরআনও খাইবারে যাইব। আপনি যদি বিদায় হজে যান, কোরআনও বিদায় হজে যাইব। আপনি গাদিরে ঘুমে গেলে কোরআনও পিছে পিছে গাদিরে ঘুমে যাবে। ইয়া রাহমাতাল্লিল আলামিন, সরকার দু আলম, মুফাখখারে মওজুদাত, তাজদার হারম, তাজদার মদিনা, ইয়া রহমাতাল্লিল আলামিন, সাহেবুল জামাল, সৈয়দুল বাশার, নূরে মুজাসসাম। ওগো আল্লাহর হাবিব, তুঝে দেখনা ইবাদত, আপনাকে দেখা ইবাদত, তেরে ইয়াদ বন্দেগি, ইয়া রহমাতাল্লিল আলামিন, আপনার স্মরণ করাই হচ্ছে বন্দিগি। এই রহমাতাল্লিল আলামিন, দেখো আল্লাহর হাবিব কে আল্লাহ কত ভালোবাসেন, রব্বুল আলামিন। রব্বুল আলামিনের দিদারে মেরাজ শরীফে লা মাকানে আল্লাহর হাবিব জুতা মোবারক পরেই প্রবেশ করেছেন। তুর পাহাড়ে মুসা নবীরে কইছে জুতা খুলে আসেন, আর লা মাকানের জুতা মুবারক লইয়াই গেছেন আল্লাহর হাবিব। বুঝতে হবে, বুঝতে হবে যে আল্লাহর হাবিবের মর্যাদা। সেই আল্লাহর হাবিবের জন্য সহি শুদ্ধ আরবি জাননে ওয়ালারা, সহি শুদ্ধ তিলওয়াত করনে ওয়ালারা, গ্রামার জাননে ওয়ালারা দোয়া করেন, রুহে মাগফিরাত কামনা করেন। রুহ সেই সব পাঠায় যে রুহ মরে না। রুহ রবের আদেশ, রুহ স্বয়ং আল্লাহ নিজে, রুহ স্বয়ং আল্লাহ নিজে। মুসলমান জাতি অনেক আল্লাহর লেগেই সব পাঠান শুরু করছে। মানে পীর সাহেবরা রুহ মুবারকে সব পাঠায়, রওজা মুবারকে পাঠায়, আবার কি কয় হুজরা।